নমস্কার, শুভ সকাল বন্ধুরা। আজ আমি আমার জীবনের প্রথম ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তাই প্রথম ভিডিওটাই আমি আসলে আমার প্রকৃতিকে নিয়ে করতে চেয়েছি। এর পরবর্তীতে আমার জীবনের বিভিন্ন ধরনের ভিডিও আমি শেয়ার করব আপনাদের সাথে। সেটা রান্না হতে পারে, কোথাও ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া হতে পারে। তো আজকে আমি আমার গ্রামের বাড়ির চারিপাশের পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন চলছে আষাঢ় মাস। গতকাল রাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির পরবর্তী অবস্থা, পরের দিন সকালের যে দৃশ্য, সেটাই আপনাদের জন্য আমি ভিডিও ধারণ করলাম। আমার এই নতুন পথ চলায় আপনাদের একান্ত সহযোগিতা কামনা করছি। আপনারা আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। অনেক দিন থেকে ইচ্ছা ছিল এরকম একটা ভিডিও তৈরি করব, কিন্তু কোন টপিক নিয়ে কিভাবে কি শুরু করব আসলে আমি এখনও কনফিউজড। তাই আজ এভাবেই শুরু করলাম প্রকৃতির সাথে আমার ভিডিও। এই ভিডিওটা করা সকাল সাড়ে ছয়টায়। এই সময়কার পরিবেশটা আসলেই চোখে পড়ার মতো, দেখার মতো। এখন আমরা অনেকেই দেরি করে ঘুম থেকে উঠি, যার কারণে আমাদের আসলে সকালটা দেখা হয় না। কিন্তু সকালের এত স্নিগ্ধতা, এটা কিন্তু চোখে পড়ার মতো, ভালো লাগার মতো। এবং সকাল সকাল ঘুম থেকে ওঠা ভালো, গুণীজনেরা বলেন। আজকের ভিডিওটি আর বেশি বড় করলাম না। আজকে আসলে কি বলবো, কি দিয়ে শুরু করব সেটাই বুঝতে পারছি না। আবারও শুভ সকাল, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।